সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা সে দেশে ফিরবেন।
অবশেষে ফিরে এলেন বাংলাদেশে। বারো মাস দিল্লিতে কাটানোর পর বাংলাদেশে ফিরছেন তিনি। বিমানবন্দরে নেমেই তিনি হাত নাড়লেন সমর্থকদের দিকে। সকাল থেকেই হাজারো মানুষ বিমানবন্দরের পথে, পথ জুড়ে স্লোগান, নেত্রী ফিরছে, বাংলাদেশ বাঁচবে।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে। খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, আবার নির্বাচনও চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে খুবই আনন্দ লাগে, খুবই বহুদিন পর অসাধারণ আনন্দ পেয়েছি একটা ফোন কল শুনে। শেখ হাসিনার ফোন কল বা এখানে বক্তব্য, এখন আর ফোন কল না, এখন উনি সরাসরি বক্তব্য দেন।
আওয়ামী লীগ কি নির্বাচনে লড়বে? প্রস্তুতি নেওয়া কি শুরু হয়েছে? কেমন আছেন শেখ হাসিনা? কবে ফিরবেন?
খেলা শেষ।
তো আওয়ামী লীগ কি নির্বাচনে লড়বে?
দেখুন, প্রথম কথা হচ্ছে তার নির্বাচন ঘোষণা যে নির্ঘণ্ট, সেখানেই নির্বাচন না করার বীজ অঙ্কুরিত হয়েছে।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা খুব মুশকিল হবে। সম্ভবত সে কারণে এমন দুর্দিনে এক বছরের মাথায় শেখ হাসিনা বলছেন ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, নির্বাচনকালীন সরকার দিতে হবে, তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে এবং একটা নির্বাচনের পথে হাঁটতে হবে, যে নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, সেই নির্বাচনে যে জয়ী হবে সেই দলই দেশ শাসন করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম। প্রিয়
সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। কেন উঠে যায়? যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি, কথাবার্তা, সেনাপ্রধানের নিয়ে মানে এই ধরনের কটূক্তি করা, এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে, সেনাবাহিনীর মাথাত ঘিলু নাই, মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে যখন এনসিপির নেতারা কথা বলে, তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত। কেন কানেক্ট করে ফেলা উচিত? কারণ সেনাবাহিনী নিয়ে খুব সহজে কেউ আসলে সমালোচনা করেন। আমরা ভাব
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সেরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
হিসেব মিলিয়ে দেখেছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা খুব মুশকিল হবে। সম্ভবত সে কারণেই এমন দুর্দিনে এক বছরের মাথায় শেখ হাসিনা বলছেন ইউনূস সরকারের পতন ঘটাতে হবে, নির্বাচনকালীন সরকার দিতে হবে, তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে এবং একটা নির্বাচনের পথে হাঁটতে হবে, যে নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, সেই নির্বাচনে যে জয়ী হবে সেই দলই দেশ শাসন করবে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছরের মাথায় এসেই এখন আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা সকলের অংশগ্রহণে, সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন দাবি করছেন। এর আগে এতটা স্পষ্টভাবে তিনি নির্বাচন দাবি করেছেন কিনা, কিংবা এই দলের পক্ষ থেকে আওয়ামী লীগের অংশগ্রহণেই নির্বাচন হতে হবে বলা হয়েছে কিনা আমি নিশ্চিত নই। আমার ধারণা এই আগস্ট মাসে এসেই যখন শেখ হাসিনা একুশ দফা দাবি দিয়েছেন, সেই দাবির প্রেক্ষিতে আন্দোলন সাজাতে বলেছেন সারা বাংলাদেশ জুড়ে। এক এই দাবির মধ্যে তাদের গ্রেফতার হওয়া নেতা কর্মীদের বন্দিত্বের অবসান ঘটানো যেমন আছে, তেমনি সবচেয়ে বড় দাবি হিসেবে এসেছে ইউনূস সরকারের পতন এবং সকল দলের অংশগ্রহণে একটা নির্বাচন অনুষ্ঠানের দাবি। পনেরোই আগস্ট উপলক্ষে শেখ হাসিনার দেওয়া কয়েকটি বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এর প্রত্যেকটিতেই দেখা যাচ্ছে তিনি খুব কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন নির্বাচন সব দলের অংশগ্রহণেই হতে হবে এবং এর আগে ইউনূস সরকারের পতন ঘটাতে হবে এবং নির্বাচনকালীন একটা সরকার সেই নির্বাচন পরিচালনা করবে, যে নির্বাচন সকল দলের অংশগ্রহণে হবে। একটি বক্তব্যে তিনি একটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে এমন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথাও বলেছেন। আমি জানি না কোন কাঠামোতে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলছেন, কিন্তু এটা নিশ্চিত যে তিনি একটা রোডম্যাপ দেখতে পাচ্ছেন, যে রোডম্যাপে তিনি দেখেন ইউনূস সরকারের পতন ঘটতে হবে নির্বাচনের জন্য, একটা নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেই নির্বাচনকালীন সরকার এলে এমন একটা নির্বাচন অনুষ্ঠিত হবে যে নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল দল অংশ নিতে পারবে। শেখ হাসিনা এই ভরসা এক বছরের মাথায়, মানে সরকারের এত বড় পতনের পর এক বছরের মাথায় কি করে পাচ্ছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বেশ কয়েকটি দিকে নজর দিতেই হয়। যেমন ধরুন ব্র্যাকের যে জরিপটির কথা ভীষণভাবে আলোচিত হলো সম্প্রতি, সেটিতে দেখা গেল যে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য মানুষ জানেন না কাকে ভোট দেবেন, চোদ্দ দশমিক তিন শূন্য শতাংশ মানুষ বলতে চান না কাকে ভোট দেবেন। আর এই দুর্দিনেও গলা ফুলিয়ে আওয়ামী লীগকে ভোট দেবেন বলছেন সাড়ে সাত শতাংশের মতো মানুষ। মানে হিসাব মেলালে দেখা যায় সত্তর শতাংশের মতো মানুষকে ভাববার কারণ আছে, এরা হয়তো আওয়ামী লীগের ভোটার, কিংবা এরা এমন ভোটার যে এখন যে দলগুলো নির্বাচনে অংশ নিতে যাচ্ছে সে দলগুলোর মধ্যে একটিকেও তারা ভোট দেওয়ার উপযোগী মনে করছে না। এই অবস্থাটি শেখ হাসিনাকে নিশ্চিতভাবেই চাঙা করে থাকতে পারে, কারণ শুধুমাত্র ব্র্যাকের জরিপ নয়, আসলে বাংলাদেশে নিযুক্ত দূতাবাসগুলোর যে ধরনের জরিপ পরিচালিত হয়, তারা যে ধরনের আহ জনমনের মনোভাব আঁচ করার জন্য যেসব প্রক্রিয়া অনুসরণ করেন, সেগুলোতে এই দূতাবাসগুলো বা পশ্চিমা পক্ষ ক্রমাগত দেখছে যে ডক্টর ইউনূস সরকারের জনপ্রিয়তা কমছে। এক বছরের মাথায় এসে সাধারণ মানুষ আসলে সামাজিক অর্থনৈতিক স্থিতিশীলতা চাইছে। এই যে একটা জোর জবরদস্তি অপরাধের সমাজ চলছে এক বছর ধরে, মানুষ ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছে এবং আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির চরম অবনতিতে একরকমের বিপর্যস্ত বোধ করছে। সে কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর যে সমর্থন, মানে অকুণ্ঠ সমর্থন ছিল ইউনূস সরকারের উপর, সেটাও সরে এসেছে গত কয়েক মাসে। এবং এই সরকারগুলো এখন একরকমের চাপ সৃষ্টি করছে ইউনূস সরকারের ওপর, যাতে তারা দ্রুত একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে চলে যায়। বিশেষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা তো গত কদিন ধরেই আপনাদেরকে বলছি যে পুরো জুলাই মাসটাই মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য নিযুক্ত যে রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি খরচ করেছেন একদিকে তারেক রহমানের সঙ্গে আলাপে যে তিনি ঠিক কি ধরনের সরকার গঠন করবেন, তিনি সরকার গঠনে প্রস্তুত কিনা, অন্যদিকে ডক্টর ইউনূসকে ধমকে দিতে, সমঝে দিতে যে কোনোভাবেই নির্বাচন ফেব্রুয়ারির চেয়ে বেশি আর বিলম্বিত করা যাবে না, মার্কিন যুক্তরাষ্ট্র খুব দ্রুত একটা নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে চাইছে। কট্টর পন্থার রাজনীতি করা বা অস্থিতিশীলতা আরো বাড়াবে এমন কোন পক্ষকে মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে ক্ষমতায় দেখতে রাজি নয় এবং তাদেরকে ক্ষমতায় অনির্ধারিতকাল, অনির্দিষ্টকাল বসিয়ে রাখতে নির্বাচন বিলম্বিত করতেও রাজি নয়। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের এই মনোভাবটি এখন পশ্চিমের সবগুলো দেশেরই মনোভাব বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচনের বিষয়ে।
মানুষ এখনও আওয়ামী লীগকে সমর্থন করে, বিশাল একটা গোষ্ঠী আছে। মোটা দাগে অন্তত ত্রিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে সমর্থন করছে। বেশ কিছু রিপোর্টের দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে ভয়েস অফ আমেরিকার যে একটা রিপোর্ট, আমাদের রাজনীতির মাঠে নতুন করে আলোচনার উত্তাপ ছড়িয়েছিল, সেটা হচ্ছে সাতান্ন পার্সেন্ট লোক মনে করে আওয়ামী লীগের রাজনীতি থাকা দরকার। আপনার অঙ্কটা কিন্তু অনেক বড়, সাতান্ন পার্সেন্ট কম নয় কিন্তু, বিশাল বিশাল একটা বিষয়। তার মানে এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে আওয়ামী লীগ খাতায় কলমে নিষিদ্ধ করা হলেও মানুষের মন থেকে নিষিদ্ধ করা যায়নি। এটা সবচেয়ে বড় বিষয়। আর নিষিদ্ধ করে কাউকে দমিয়ে রাখা যায় না। আপনি জামাত ইসলামের কথাই বলুন না কেন, চোখের সামনে আমরা দেখেছি জামাতকে আওয়ামী লীগ সরকার বারবার নিষিদ্ধ করলো। নিষিদ্ধ করার ফলে কি হলো? জামাতের জনপ্রিয়তা আগের চাইতে তুঙ্গে উঠে গেল। একসময় এই জামাতের ভোট ছিল পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, সর্বোচ্চ ভোট এটা। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেল, জামাত শক্তিশালী অবস্থায় দাঁড়াতে পারেনি। কিন্তু ইদানিং সময় এসে জামাত ক্ষমতায় যাওয়ার একটা স্বপ্ন দেখছে। বিভিন্ন রিপোর্ট জরিপে দেখানো হচ্ছে প্রায় জামাত ইসলামের ভোট একুশ পার্সেন্ট। এই যে পার্সেন্টেজের হিসাব করা হচ্ছে, যদি পিআর পদ্ধতিতে ইলেকশন হয় আর জামাতের যদি সত্যি একুশ পার্সেন্ট ভোট হয়ে থাকে, তাহলে জামাত অন্তত তেষট্টিটা সিট পাবে, মানে তিন গুণ। আর এটাকে যদি উন্নতি করে পঁচিশ পার্সেন্টে নিয়ে যেতে পারে, তাহলে তাদের সিট হয়ে যায় প্রায় পঁচাত্তরটি। এটা পিআর পদ্ধতিতে হিসাব অনুযায়ী। তাহলে নিষিদ্ধ করে কোনো দলকে আটকানো যায় না, কোনো দলের জনপ্রিয়তাকে নস্যাৎ করা যায় না। আমরা যদি স্বাধীনতার পূর্ববর্তী সময়ে দেখি, উনিশশো বাহান্ন সনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, সত্তর সনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, কিন্তু বারবার আওয়ামী লীগ প্রত্যয়ের স্বপ্ন খুঁজত, বারবার ঘুরে দাঁড়িয়েছে, জনতার কণ্ঠস্বরে পরিণত হয়েছে, মানুষ বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে। মানে আপনি যাকে দমিয়ে রাখবেন সেও কিন্তু আপনার চাইতে উপরে উঠে যাবে, এটা কিন্তু বাস্তব। তো আপনি কাউকে দমিয়ে রেখে তাকে ছোট করতে পারবেন না বা খাটো করতে পারবেন না বা তাকে আটকানো সম্ভব না, কখনো হয়নি ইতিহাসে। যদি আপনি অনেকগুলো ইতিহাস পড়ে থাকেন, এমন কিছু ইতিহাস রয়েছে, সে ইতিহাসগুলো কিন্তু বিবেককে নাড়া দেয়।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান বাংলাদেশে। খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের, আবার নির্বাচনও চান এবং সেটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। মানে খুবই আনন্দ লাগে, খুবই বহুদিন পর অসাধারণ আনন্দ পেয়েছে একটা ফোন কল শুনে। শেখ হাসিনার ফোন কল বা এই ধরনের বক্তব্য, এখন আর ফোন কল না, এখন উনি সরাসরি বক্তব্য দেন। আর সামনে পেলে মাঝে মাঝেই শুনি একজন ব্যর্থ, পরাজিত এবং মৃত হওয়ার চাইতেও খারাপ কিছু। শেখ হাসিনার জন্য বেঁচে থাকা কিন্তু মৃত্যুর চাইতে খারাপ।
তার বক্তব্য শুনতে ভীষণ আনন্দ পাই, ভীষণ আনন্দ পাই। এক সময় আমাদের মুখের উপরে দাঁড়িয়ে যেসব কথা শোনাতেন, অবশ্য এখনো একই ধরনের কথা শোনান, কিন্তু এই হাসিনা ভিন্ন হাসিনা। যাই হোক, আপনারা এই কল রেকর্ডটা শুনবেন। কল রেকর্ড না, এক ধরনের বক্তব্যই দিয়েছেন তিনি। সেই বক্তব্যে তিনি অনেক অনেক কথা বলেছেন, সবসময় যা বলেন, তিনি কোনো খুন করেননি। মানে আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের আলাপ করেন তারা শেখ হাসিনার এই বক্তব্যগুলো শোনার পরও বলবেন আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে, বিচার টিচার করেন কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হতে হবে। কোনো খুন, একটা খুনও সরকারি কোনো বাহিনী করেনি, প্রত্যেকটা তার ভাষ্য মতে মিটিকুলাসলি ডিজাইনড প্ল্যান অনুযায়ী ডক্টর ইউনূস এবং ভেতর থেকে অন্যরা করেছে। মানে মিথ্যাচারের মিথ্যাচারের সীমা থাকা দরকার। মানে এটা সেভেন্টিজ না, এটা সিক্সটিজ না। আমাদের হাতে যে পরিমাণ ভিডিও আছে, আমরা ডকুমেন্টারি বানিয়েছি, ফোনে ফোনে ঘুরছে, জাতিসংঘের রিপোর্ট আছে, বাদ দেই, ভিডিও দেখছি আমরা চোখের সামনে। এরপরও আপাদমস্তক মিথ্যাবাদী একজন মানুষ দাবি করছেন কোনো কিছু তারা করেনি, তিনি করেন, তিনি খুন করতে পারেন না, এভাবে বলছেন।
অবশেষে ফিরে এলেন বাংলাদেশে। বারো মাস দিল্লিতে কাটানোর পর বাংলাদেশে ফিরছেন তিনি। বিমানবন্দরে নেমেই তিনি হাত নাড়লেন সমর্থকদের দিকে। সকাল থেকেই হাজারো মানুষ বিমানবন্দরের পথে, পথ জুড়ে স্লোগান, নেত্রী ফিরছে, বাংলাদেশ বাঁচবে।
সালামু আলাইকুম। উইথ ডিউ রেসপেক্ট, আমাদের যিনি সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার এই বার্তাটি দিচ্ছি। স্যার দেখেন, আপনি যে বক্তব্যগুলো গতকালকে দিয়েছেন অনেক কিছু পজিটিভ, আবার অনেক কিছুতে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এই মুহূর্তে সেনাবাহিনীর যোগ্যতা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায়। কেন উঠে যায়? যে সেনাবাহিনীকে নিয়ে গেল স্বাধীনতা পরবর্তী সময়ে এত পরিমাণ গালাগালি, কথাবার্তা, সেনাপ্রধানের নিয়ে মানে এই ধরনের কটূক্তি করা, এর পাশাপাশি ক্যান্টনমেন্টের ইট খুলে ফেলবে, সেনাবাহিনীর মাথাত ঘিলু নাই, মানে যাচ্ছে তাই ভাষা প্রয়োগ করে যখন এনসিপির নেতারা কথা বলে, তখন আপনি যেই ভাষায় কথা বলছেন এটার একটা সংবিধানের মধ্যে কানেক্ট করে ফেলা উচিত। কেন কানেক্ট করে ফেলা উচিত? কারণ সেনাবাহিনী নিয়ে খুব সহজে কেউ আসলে সমালোচনা করে না। আমরা ভাবি যে দুই একটা ছোটখাটো যদি দোষ ত্রুটি থাকেও দিন শেষে বাংলাদেশকে ভালোবাসি, সেনাবাহিনীকে ভালোবাসি, এই জন্য আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে আলোচনা করি না। কিন্তু আমাদের কাছে খারাপ লাগে যখন দেখি যে সেনাবাহিনী নিয়ে যার যা খুশি, ডিজিএফআই নিয়ে, তারপর হচ্ছে ক্যান্টনমেন্ট নিয়ে বা সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে যখন গণহারে প্রশ্ন তোলে অথবা কথা বলে, আর তখন সেই কথার বেসিসে আপনি যে অ্যান্সারটা দিচ্ছেন এটা কি আসলে সবার বেলায় প্রযোজ্য হবে নাকি শুধুমাত্র এনসিপির নেতাদের বেলায় প্রযোজ্য হবে? যেমন আপনি বলছেন যে আপনাকে সাংবাদিকদের একটা প্রশ্ন ছিল যে এই যে গালাগালি করে এটা নিয়ে সেনাবাহিনীর অবস্থান আসলে কি? আপনি বললেন কি যে এসব গালাগালিতে অখুশি হওয়ার কিছু নেই। আচ্ছা, এখন সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মানুষকে তাহলে কথা বলার সুযোগ আছে, এটা বাংলাদেশ, তাহলে তো যার যা খুশি সেনাবাহিনী নিয়ে এসে বলা শুরু করবে। তারপর বললেন কি, যারা এসব করছে তাদের বয়স কম। কোন অ্যাঙ্গেলে আপনার মনে হচ্ছে বয়স কম? তারা এই মুহূর্তে সবাই নাবালক তো না। বয়স কম শব্দটার অর্থ একটা হচ্ছে নাবালক। নাবালকের জন্য বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে অনেক কিছু ছাড় আছে, যে প্রাপ্তবয়স্ক হয় নাই সে যদি একটা মার্ডারও করে তার বেলা আইনের ব্যত্যয় আছে, কিন্তু একজন আহ সাবালকের বেলায় আসলে আইনের এই ধরনের ডেফিনেশনটা কখন তৈরি হয়েছে যে যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। এখন সন্তান যদি বেয়াদবি করে, সন্তান যদি ভুল পথে চলে, তো সেই ক্ষেত্রে কি সন্তানকে শাসন করা গার্জিয়ানের কাজ না, নাকি মানে ছাইরা দিতে হবে যে সন্তান একদিন বড় হবে, সেই বড়টা আসলে কত বছর বয়সে হবে? তারপর বললেন যে তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে। আচ্ছা, তখন নিজেরাই লজ্জিত হবে। <laughs> মানে স্যার, বাংলাদেশে লজ্জা জিনিসটা এই জাতির ভেতর থেকে উঠে চলে গেছে। আমার কথা হচ্ছে যে সেনাবাহিনীকে নিয়ে এই মুহূর্তে কেউ যৌক্তিক হয়তো সমালোচনা করছেন, কিন্তু বিভিন্ন ব্যক্তিদের নাম মেনশন করলাম না, নাম নিলে চাকরি থাকবে না, এদের কথাবার্তা শুনলে মনে হয় সেনাবাহিনী এই মুহূর্তে একটা মূর্খার মতন অবস্থান হয়ে গেছে। মানে যার যা খুশি, রাষ্ট্রের এত বড় গুরুত্বপূর্ণ একটা বাহিনী, এত ভালোবাসার একটা বাহিনীকে নিয়ে গণহারে যেই বক্তব্য আসতেছে, আপনাকে নিয়েও যে বক্তব্য দিচ্ছে, এগুলার ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ না নিলে আসলে আহ যারা এই কাজগুলা করছে তারা কি থামবে আদৌ, অথবা তাদের দেখা দেখি আরো যে দশজন লোক এই কথা বলবে না, অথবা বললে তাদের বিরুদ্ধে যে আইন প্রয়োগ হবে না, সেটার গ্যারান্টি স্যার আপনাকে দিতে হবে। তাহলে আপনি একটা কাজ করেন, যেরকম একটা অধ্যাদেশ তৈরি করে দিয়ে যান যে যাদের বয়স কম তারা কথা বললে সমস্যা নেই, এরা একদিন বড় হলে বুঝতে পারবে। এখন বয়স কম বলতে আমরা যাদেরকে দেখি এক একজন পাকনা পাকনা, এখন এই পাকনাদের বয়সটা কত পর্যন্ত বয়স কম হিসাবে কাউন্ট করা হয়, মানে উইথ ডিউ রেসপেক্ট আমরা জানতে চাই। কারণ বাংলাদেশে হয় কি যে রাজনীতিতে আগামী দিনে কেউ ক্ষমতায় আসবে চিন্তা করে কিছু দল সবসময় কথাবার্তা বলে, সরকার পালাবর্তনের পরে অমুক নিয়ে এত কথা বলে, তমুক নিয়ে কথা বলে, গণমাধ্যম তার বিরুদ্ধে শুরু করে দেয়, পরবর্তী সময় আবার সরকার আসলে সব পানির মতন ঝইরা যায়। তো দেশের মানুষ তো অন্তত সবকিছুতে যাই হোক সেনাবাহিনী নিয়ে কথা বলাটা আসলে খুব বেশি পছন্দ করে না। যদি সেনাবাহিনীর মধ্যে টুকিটাকি অন্যায় হয়ে থাকে, দুষ্ত্রুটি হয়ে থাকে, সেগুলোর সুষ্ঠু নিরপেক্ষ বিচার আমরা চাই। যে সেনাবাহিনীর লোক বইলা বিচার হবে না, বিষয়টা তা না, সেনা আইনে তার পানিশ হতে হবে। এখন এই যে একটা পরিস্থিতি চলছে, এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। মানে আমরা জানতে চাই যে কারা বয়স কম আর কত বছর বয়স পর্যন্ত এটা কম বয়সে কাউন্ট করা হবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।